আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. So এটা হচ্ছে আমার থার্ড দিনের ভ্লগ, মানে লাস্ট দিনের ভ্লগ। আমরা পরের দিন চলে আসবো। সো আমার আব্বু, সবাই যেহেতু এসেছে, সো আব্বু হচ্ছে আমাদের নিজস্ব পুকুরের যে মাছ ধরবে, সো এটা ভিডিও করার জন্য আমি আসলাম। আমার এক দাদা এসেছে এই মাছ ধরতে, যেহেতু আমার আব্বু হচ্ছে একটু মানে ঠান্ডা লেগেছে, সে নামতে পারতেছে না, এই জন্য হচ্ছে আমার এক দাদাকে ডেকে নিয়ে আসছে। সে হচ্ছে এখন জাল দিয়ে আর কি মাছ মারবে। সো আগে মাছগুলোকে একটু খাবার দিয়ে নিয়ে আর কি লোভ লাগানো হচ্ছে, মাছগুলোকে পাড়ে ডেকে আনা হচ্ছে উপরে আর কি। তো এখানে আমরা সবাই ভিডিও করার জন্য ওয়েট করছিলাম, আর বিশেষ করে বাচ্চাগুলোর দিকে খুবই নজর দেওয়া লাগছিল, কারণ ওরা হচ্ছে মানে কথা শুনে না, তো ওরা এদিকে ওদিকে দৌড় দেয়। তো এই জন্য আমরা ভালোভাবে ভিডিও করতে পারছিলাম না, কারণ হচ্ছে আমার বোনের বাচ্চা ছিল, আমার বাচ্চা ছিল, আমরা মানে ওদের পেছন পেছন দৌড়েই সময় পাচ্ছিলাম না, ভিডিও করবো কখন। সো এইদিকে মাছ মারা দেখছিলাম। আর ছোটবেলায় কিন্তু আমরা এই দিনটা যখন আসতো, মানে মাছ যখন মারতো, আমরা কিন্তু খুবই এক্সাইটেড থাকতাম, কি মাছ ধরবে, কি মাছ হবে, আমরা এই মাছগুলো উঠাবো। সো এগুলো নিয়ে আমরা খুবই এক্সাইটেড থাকতাম। আজকাল বাচ্চারা অবশ্য মাছ এগুলো ধরতে ভয় পায়, কিন্তু আমরা গ্রামে মানুষ হয়েছি আমরা ছোটবেলা থেকে, সো আমরা এইসব নিয়ে একদমই ভয় পাই না, বরং এটা ছিল আমাদের আনন্দের কিন্তু অন্যরকম একটা উৎস। সব মানে যখনই এগুলো হতো তখনই আমরা অন্যরকম একটা আনন্দ বোধ করতাম। আর সবচেয়ে বড় কথা, আমরা নিজেরাও মাছ ধরতাম, বড়শি দিয়ে মাছ ধরতাম, সাঁতরে আমরা, এমনও আছে যে আমরা সাঁতরে কিন্তু কলা গাছ দিয়ে নদীর এ পাশ থেকে ও পাশ চলে গিয়েছি। আর এখন বাচ্চাদের সাঁতার না শেখালে ওরা শিখতেই পারে না, কিন্তু আমাদেরকে কিন্তু শেখানো লাগে না, আমরা চেষ্টা করতে করতে নিজেরাই শিখে গিয়েছি, যেহেতু নিজস্ব পুকুর ছিল তখন। তো দেখেন, প্রথম কয়েকবার জাল ফেলাতে কিন্তু মাছ একদমই ওঠে নাই, একটা দুইটা করে মাছ উঠছিল, যেটা মানে আমাদের পছন্দ হচ্ছিল না, কারণ মাছগুলো খুবই ছোট ছিল। এই মাছগুলো আমার আব্বু আবার পুকুরে ছেড়ে দিচ্ছিল, কারণ মাছগুলো বড় হবে, এই জন্য এই মাছগুলো ধরা হচ্ছিল না। এই যে দুই একটা পুঁটি, এইগুলো আমি আবার আব্বুকে বলছিলাম যে আব্বু, পুঁটি মাছটা একদম মুচমুচে করে ভেজে খেলে খুবই মজা লাগতো। সো আব্বু পুঁটি মাছটা আবার রেখে দিয়েছিল। আর এদিকে ছোট মাছ উঠেছিল বলে এগুলোকে ছেড়ে দিয়েছিল। দুই একটা বাটা মাছ যদিও রেখেছিল, কিন্তু সেরকম মন মতো আসলে মাছ পাচ্ছিল না। তারপর হচ্ছে এদিকে বারবার পুকুরে জাল ফেলা হচ্ছিল, কারণ মন মতো, বললামই তো যে মন মতো মাছ পাওয়া যাচ্ছে না। সো আমার দাদা বারবার ট্রাই করছিল যে দেখি কোনো বড় মাছ পাওয়া যায় কিনা, যেহেতু আমরা সবাই এসেছি, মানে রেগুলার তো এটা করা হয় না। এইবার জাল ফেলাতে কিন্তু মোটামুটি ভালোই মাছ উঠেছে, যদিও সিলভার কাপ উঠেছিল, বড় মাছ উঠেছিল, একটা বড় কাতল উঠেছিল। আমি নর্মালি মোটামুটি ভালোই মাছ চিনি, এই জন্য মাছের নামগুলো বলতে পারছি। তো এদিকে হচ্ছে দেখেন ছোট মাছ কিন্তু আছেই, যে বাটা মাছ যেগুলাকে বলে, বাটা মাছ, আমি এগুলা সেই মাছগুলো দেখে কিন্তু আমাদের বাচ্চাগুলা খুবই এক্সাইটেড হয়ে গিয়েছিল, খুবই আনন্দ পাচ্ছিল ওরা, কারণ ওরা তো আসলে এগুলা দেখাতে অভ্যস্ত না। সো ওরা দেখতে পাচ্ছে, এটা আনন্দের। এই যে একটা কাতল মাছ বলেছিলাম উঠেছে, মানে এটা হয়তো অনেক বেশি বড় না, কিন্তু যা উঠেছে বা যা রেগুলার উঠতেছে তার তুলনায় মোটামুটি বড়ই ছিল। সো এখানে আমার দাদা আবারও ট্রাই করছে যে বড় মাছ উঠে কিনা। ফাইনালি যখন দেখলো যে না, কোনো কিছুতেই কাজ হচ্ছে না, তখন আমার আব্বু একটা বড় একটা লাঠি দিয়ে এদিক ওদিক মানে মাছগুলোকে তাড়িয়ে এক পারে আনার চেষ্টা করছে, যেন এদিকে জাল ফেললে মাছগুলো এই জালে বেঁধে যায়। সো এদিকে মাছ ধরা শেষ করে বাসায় যাওয়ার পর আরেক বিপদে পড়েছিলাম। সেটা হচ্ছে আমরা দুপুর হয়ে গেছে যেহেতু, সেহেতু বাবুদেরকে গোসল করাচ্ছিলাম। ওরা আসলে গ্রামে আসলে কাদা মাটির মধ্যে খেলে একদম অবস্থা খারাপ করে ফেলে। দেন বাসায় আসার পরে দেখলাম যে এই যে মানে এনাদের উৎপাতে আমরা একদম অতিষ্ঠ হয়ে গিয়েছি। মানে এদেরকে যে বিরক্ত হব নাকি মানে সহানুভূতি দেখাবো আমরা নিজেই বুঝতে পারছিলাম না, কারণ এরা আসলে আমাদের সাথে খুব একটা খারাপ ব্যবহার করে নাই। আমার বাবুকে আসলে এইভাবে কোলে করে নাচাচ্ছিল, বেশি একটা ঝামেলা করে নাই। আমি বলছিলাম যে আমার বাবুকে আমার কোলে দেন, আপনাদের যেটা ডিমান্ড সেটা বলেন। সো তারা আসলে একটু বেশি ডিমান্ড করে ফেলেছিল। সো তারপরে আমি আসলে মানে আমাদের সাথে খুব একটা খারাপ ব্যবহার করে নাই, সো তাদেরকে বুঝিয়ে সুঝিয়ে আর কি আমরা কিছু টাকা পয়সা দিয়ে তারপরে এদেরকে আর কি বিদায় করেছি। সো মাঝে মাঝে চিন্তা করি যে এদেরকে কি আসলে এদের উপর বিরক্ত হব নাকি সহানুভূতি দেখাবো, এটাই আসলে বুঝতে পারি না। কারণ এদের মানে আল্লাহ এমনভাবে সৃষ্টি করেছে যেটা ওদের হাতে নাই, কিন্তু আবার হাতেও আছে। এভাবে আজকে দিনটা কাটালাম। আর বাচ্চাদেরকে এভাবে আসলে এই জিনিসগুলো এক্সপিরিয়েন্স করাতে পেরেছি, এটাতে আমরা হ্যাপি। সো আজকে আমার ব্লগটা এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।